Assalamu alaikum, আমি Rabby, ইউনাইটেড স্টেট আরব আমিরাত থেকে। আচ্ছা, একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, দাবির বিষয় নিয়ে। সকালবেলা হলে কার কি দাবি এই নিয়ে হচ্ছে ওই রাজুতে সবাই যায় যে আমার এই দাবি, রাজুতে চলে যায়। এখন পর্যন্ত আদালত থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত এমন কোনো সেক্টর নাই যে সেক্টর দাবি তাদের পেশ করে নাই। প্রত্যেকটা সেক্টরই এই দাবিটা পেশ করছে। কিন্তু গত 16 বছর থেকে এই পর্যন্ত বৈষম্য সব জায়গায় হয়েছে, সব জায়গায় অন্যায় হয়েছে, কারাপশন হয়েছে। আচ্ছা, প্রত্যেকটা সেক্টরে তো দাবি হইলো। একটা জায়গা একটা আপনি খেয়াল করলে দেখবেন যে একটা সেক্টরে এখন পর্যন্ত কোনো দাবি নিয়ে তারা কথা বলে নাই। কি তাদের সঙ্গে কি অন্যায় হয় নাই? তাদের সঙ্গে কি বৈষম্য হয় নাই? আপনি দেখেন না, মাদ্রাসার ছাত্র যারা মাদ্রাসা পড়ে, যারা মাদ্রাসা পড়াশোনা করে, আপনার হচ্ছে হাফিজি মাদ্রাসা হোক, সেটা দাখিল মাদ্রাসা হোক, সেটা যে কোনো সেক্টরে হোক, যে মাদ্রাসা পড়াশোনা করে, তাদের সার্টিফিকেটটা, তাদের যেটা সার্টিফিকেট পায়, আপনি হয়তো খেয়াল করলে দেখবেন তাদের সার্টিফিকেটটা কোথায় মূল্যায়ন হয় সরকারি চাকরির ক্ষেত্রে। আমি তো নিজে একজন মাদ্রাসা স্টুডেন্ট। আমি 2008 থেকে 15 সাল পর্যন্ত হাফিজি মাদ্রাসা পড়ছিলাম, তারপর হচ্ছে দাখিল মাদ্রাসা পড়ছি। আমার কাছে দাখিল সার্টিফিকেট আছে, যেটাকে এসএসসি সমপরিমাণ বলানো হয়, যদিও বা সমমান বলা হয়, এটা কিন্তু বৈষম্য হয়। কারণ গত 2022-এর দিকে, 22-21-এর দিকে আমি পুলিশের মাঠ করছিলাম, আমার বাসা রংপুরে, আমি পুলিশের মাঠ করছিলাম। তো পুলিশের মাঠের সময় আমি দেখছি, তো আনফরচুনেটলি যিনি আমার হাইট দেখছে, আমার হাইট 5 ফিট 8 ইঞ্চি, তো যিনি আমার হাইটটা দেখছে তার হাইটটা ছিল মেবি 5 ফিট 6 এরকম। তো উনি আমাকে বলতেছে তোমার হাইটটা শর্ট, আমার হাসি পাচ্ছিল। I just shock that moment, মানে কিছু বলার নাই আসলে, আমি তখনই বুঝছিলাম তো বিষয়টা। তো গত 16 বছরে ভাই কার সঙ্গে অন্যায় হয় নাই? এই সেক্টরে অন্যায় হয় নাই, কম হয় নাই, কিন্তু অনেক বেশি হয়েছে এই সেক্টরে। আপনি যদি বলেন যে মাদ্রাসা প্রত্যেকটা সেক্টরে যারা হাফিজি পড়ে, যারা দাখিলে পড়ে, যারা আলিমে পড়ে, যারা ফাজিলে পড়ে, প্রত্যেক সেক্টরে হয়েছে। কিন্তু আপনি দেখেন এদেরকে দাবি দফার ক্ষেত্রে রাজুতে দেখা যায় না। রাজুতে সবাইকে দেখা গেছে, কিন্তু মাদ্রাসা ছাত্রকে রাজুতে দেখা যায় নাই। অবাক করার বিষয় না? এটাই আমাদের মাদ্রাসার শিক্ষা, এটাই মাদ্রাসার ছাত্রদের শিক্ষা, এটাই আমাদেরকে হুজুর শিখায়। বাবা মাদের সবারই ইচ্ছা থাকে আমার ছেলেটা ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বিসিএস ক্যাডার হবে, কিন্তু সবাই তো ডক্টর ইঞ্জিনিয়ার, সবাই তো বিসিএস ক্যাডার হয় না। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে বর্তমান যে অবস্থা, প্রতিহিংসার যে সবারই অবস্থা, সবাই প্রতিহিংসার মধ্যে একদম পুরো মিশে গেছে। আপনি একটা জিনিস দেখেন না যে মাদ্রাসার ছাত্রটা কয়টার মধ্যে প্রতিহিংসা খুবই দেখা যায়। আপনি অবশ্যই দেখবেন এটা যে মাদ্রাসার সেক্টরে কোন সেক্টরে তাদের প্রতিহিংসাটা আছে, নাই তো? বিসিএস যারা বিসিএস আছে, যারা বিসিএস করে যারা ভালো ভালো জায়গায় আছে, ভালো একটা অবস্থানে আছে, আপনি দেখেন যে হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, কোথায় কারাপশন নাই? ওরা ভালো ভালো জায়গায় বসে অনেক বড় কারাপশন করতেছে, সবাই জানে। তো মাদ্রাসার যারা স্টুডেন্ট তারা কি করতেছে? এখন পর্যন্ত কোনো নিউজ পেপারে দেখছেন যে এই মাদ্রাসার স্টুডেন্ট বা এই যে ইনি মাওলানা বা ইনি এই কারি এইটা অন্যায়ের সঙ্গে জড়িত ছিল বা এনার হাত দিয়ে একটা অন্যায় হয়েছে? দেখেন তো। আপনার ছেলে যদি দুইটা হয়, একজনকে অন্তত মাদ্রাসায় দেওয়া উচিত, সঠিক শিক্ষা দেওয়া উচিত। কারণ সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না ভাই। আর মাদ্রাসা তাকেই দেওয়া হয় যে হচ্ছে ওই নলেজে কম, যে সন্তানটা নলেজ কম, সেই সন্তানকেই মাদ্রাসায় দেয়। আমি দেখছি অনেক জায়গায়। কিন্তু ওই সন্তানটা এক সময় গিয়ে তার নলেজ এত ভালো হয়, তার ক্রিয়েটিভিটি এত সুন্দর হয়, সেটা বাবা মা গিয়ে পরে বলে যে না, আমি একটা সন্তান পাইছি, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর আপনার সন্তানকে সঠিক শিক্ষা যদি দিতে চান তাহলে অবশ্যই মাদ্রাসায় দিবেন, অবশ্যই। আসসালামু আলাইকুম।